যারা পেট লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটাই সতর্কতামূলক আর কি। তো আমি মূলত হচ্ছে ওই দিন ফরিদপুর থেকে dhaka আসতেছিলাম, মূলত আমার গ্রামের বাড়ি থেকে আসতেছিলাম। তো ওই দিনই হচ্ছে আমার সাথে এই ঘটনাটা ঘটলো আর কি। তো আমি খুবই ক্লান্ত ছিলাম, তো বাসা থেকে আসার সময় তো আমি আর কি ঘুমাই পড়ছিলাম। তারপরে আর কি এক যাত্রী উঠলো তার হিংস্র বিড়াল নিয়ে, যে বিড়ালটাকে সে সকাল থেকে না খেয়ে রেখেছিল। পুরোটা বিড়াল যেমন হিংস্রভাবে কথা বলে ঠিক ওইভাবেই হিংস্রভাবে ডাকতেছিল, পুরো মানে অকওয়ার্ডভাবে। আমি এই যে সামনে যে মহিলাটা বসা, ওই মহিলাটাকে বললাম যে অ্যাকচুয়ালি আপনার বিড়ালটার কি হয়েছে? বলতেছে এটা তো লং জার্নি, যেহেতু আমার এখান থেকে মূলত 6.5 থেকে 7 ঘন্টা লাগবে গাবতলি যেতে আর কি, পদ্মা সেতু হয়ে যাবে না, তো ফেরি পারাপার যাবে। তো এই মহিলাটা আমার সাথে যা রুড বিহেভ করছে সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। আমি বললাম আপনার বিড়ালটা এতক্ষণ কিভাবে না খেয়ে থাকবে? সে বলল যে বিড়াল হচ্ছে পটি করে দিবে, এর জন্য না খেয়ে রেখেছি। আমি তার সাথে রীতিমতো ঝগড়া করে বিড়ালকে খাওয়ালাম। দেন মহিলা আমাকে থ্রেট দিল যে আমার জামাই অমুক এসপি অমুক এই সেই, গাবতলি নামবেন না, আপনাকে দেখিয়ে দিব। তো যাই হোক, আমি বেশি কথা বাড়াই নাই, আমি মহিলাটার ছবি তুলি নাই ওইভাবে, আমি অনলাইনে ছবিও দিয়ে দিতে পারতাম। বাট যেসব মহিলারা এরকম আছে প্লিজ তাদের জন্য আপনারা কোনো পদক্ষেপ নিয়েন। তো যাই হোক, আমার জন্য সে বাধ্য হয়ে ওই বিড়ালটাকে খাবার দিয়েছিল, তা না হলে 6 থেকে 7 ঘন্টা এই যাত্রাপথে বিড়ালটা না খেয়ে থাকতো। তো যাই হোক, মহিলাটা যেহেতু আমাকে ভয় দেখাচ্ছিল যে গাবতলি থেকে সে আমাকে দেখে নেবে, আমিও তাকে বললাম যে ঠিক আছে আমিও আপনাকে দেখে নিব। তো যাই হোক, আমি তো আমার ভাইয়াকে ফোন দিয়েই রেখেছিলাম যে ভাইয়া তুমি চলে এসো গাবতলিতে, এরকম এরকম হয়েছে। তো আমি যখন নামলাম সিরিয়াসলি আমি মহিলাটাকে দেখলামই না, প্লাস মহিলা নাকি আমার জন্য গাবতলিতে পুরো মস্তান আর কি রেডি করে রেখেছে, পুলিশের এসপি টেসপি যা আছে মস্তান, মানে মানুষকে ভয় দেখালে কতভাবেই ভয় দেখানো যায় তাই না? আপনি দোষ করবেন আপনাকে কেউ কিছু বলতে পারবে না, বাট নিরীহ প্রাণী যারাই পালেন এভাবে কষ্ট দিয়ে পালবেন না, এভাবে জার্নি করেও হচ্ছে তাদের কষ্ট দিবেন না।